কেমন হয় যদি একজন স্নাইপার গোটা এক ইউএস আর্মি স্কোয়াডের শত্রু হয়ে দাঁড়ায়? গল্পটি এমন এক চরিত্রকে নিয়ে যে কিনা প্রতিশোধের নেশায় একটি দলের সবচেয়ে দক্ষ যোদ্ধাদের হত্যা করার শ্বাসরুদ্ধকর এক যুদ্ধে নেমে পড়ে। একটি সিনেমা action thriller এর পাশাপাশি যদি স্নাইপিং ভিত্তিক হয় তাহলে আর কী বা লাগে বলুন? হ্যাঁ, আমরা জানি স্নাইপার ক্যাটাগরির সিনেমাগুলো আপনারা একটু বেশিই পছন্দ করেন, আর এমন চিন্তা মস্তিষ্কে রেখেই সিনেফোবিয়া আজ হাজির হয়েছে একটি স্নাইপিং ক্যাটাগরির মুভি নিয়ে। পাশাপাশি এই সিনেমায় আছে চমৎকার কিছু টুইস্ট। সিনেমার নাম Sniper Legacy, যেটি দু হাজার চোদ্দ সালে হলিউড ইন্ডাস্ট্রি থেকে মুক্তি পেয়েছিল। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই এক্সপ্লেনেশন পর্বটি। প্রিয় দর্শক, সিনেফোবিয়ায় আপনি নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিনেমার শুরুতেই আমরা ছাদের উপরে দুজন ব্যক্তিকে কথা বলতে দেখতে পাই। এদের মধ্যে একজনের নাম হচ্ছে ডেভিড, যে কিনা কোনো এক সময় ইউএস আর্মিতে কর্মরত ছিল। ডেভিডের অপরদিকে থাকা ব্যক্তি একজন মিলিটারি অফিসার। ইউএস আর্মিতে কর্মরত থাকা অবস্থায় ডেভিড তুখোর এবং ভয়ঙ্কর এক স্নাইপার ছিল। একসময় সে তার জীবনে অনেক কঠিন যুদ্ধগুলোতে তার স্নাইপিং স্কিল দেখিয়েছে। বর্তমানে ডেভিড পিটিএসডি নামক এক ধরনের মানসিক সমস্যায় ভুগছে। সে যখনই তার এই রোগের কথা জানতে পারে তখন ইউএস আর্মির হেডকে সব কিছু জানায়, কিন্তু তার এই রোগের চিকিৎসার জন্য ওই সময় কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। বরং চিকিৎসার বদলে ইউএস আর্মি থেকে তাকে বাদ দেওয়া হয় আনফিট থাকার দোহাই দেখিয়ে। এমনকি ওই টিমে কর্মরত থাকা তার সহযোদ্ধারাও সেদিন এগিয়ে আসেনি। এরপর থেকেই তাদের উপর অনেক বেশি ক্ষিপ্ত হয়ে আছে ডেভিড। তাই সে সিদ্ধান্ত নিয়েছে ইউএস আর্মির সবচেয়ে দক্ষ যোদ্ধাদের নিজ হাতে হত্যা করার। আর সে সুবাদেই এবার ডেভিড এসেছে এক মিলিটারি অফিসারকে হত্যা করতে। এমন মুহূর্তে একটি স্নাইপিং রাইফেলের দেখা মেলে, যে রাইফেলটি আকারে খুবই বড় এবং দেখতেও খুবই ভয়ঙ্কর। এ কোনো সাধারণ স্নাইপার না, এই স্নাইপারকে মোবাইলের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। আর ভয়ঙ্কর এই স্নাইপারটিকে নিয়ন্ত্রণ করছে আমাদের গল্পের মূল চরিত্র ডেভিড। সে মোবাইলের মাধ্যমে তার স্নাইপারটিকে পুরোপুরি কন্ট্রোল করছিল এবং এই স্নাইপারের নিশানা তার সামনে থাকা মিলিটারি অফিসারের বুক বরাবর করে রেখেছিল। এর কিছুক্ষণ পরই স্নাইপিং রাইফেল থেকে গুলি আসতে শুরু করে অফিসারের দিকে। অতঃপর সেখানেই জীবনের ইতি ঘটে সেই মিলিটারি অফিসারের। এবার সিরিয়ার একটা দৃশ্যে আমরা বেশ কজন স্নাইপার এক্সপার্টকে দেখতে পাই। গল্পের আরেকটি চরিত্র ব্র্যান্ডন ব্র্যাকেট নিজ দায়িত্বে এই স্নাইপার টিমকে লিড দিচ্ছে। এই টিমে একজন মেয়ে স্নাইপারকেও দেখা যায়, যার নাম সানা। টিমে থাকা আরেকজন স্নাইপারের নাম হলো রেজ। আমাদের আজকের গল্পে এই দুটো ছোট চরিত্রের ভূমিকাও ভবিষ্যতে আমরা দেখতে পাব।
ব্র্যান্ডন ব্র্যাকেটের এই স্নাইপার টিমটি সিরিয়ায় থাকা বেশ কিছু ড্রাগস ডিলারদের উপর নজরদারি চালাচ্ছিল। গোপন সূত্রে তারা জানতে পারে এখানে খুব বড়সড় একটা ড্রাগস ডিল হতে চলেছে, আর এই ড্রাগস ডিলটি কোনোভাবেই যাতে সম্পূর্ণ না হতে পারে সে কারণেই ব্র্যাকেটের পুরো টিম এসেছে এখানে। যেই কথা সেই কাজ, গোপন সূত্রটি মিথ্যে ছিল না। কিছুক্ষণ পরই ড্রাগস ডিলাররা গাড়ি নিয়ে সেখানে চলে আসে। তাদেরকে দেখা মাত্রই ব্র্যাকেট গুলি চালানো শুরু করে। ড্রাগস মাফিয়ারাও ব্র্যাকেটের লোকেশন ধরে ফেলে এবং তাদের দিকে নিশানা করে গুলি চালাতে থাকে। এভাবে প্রায় অনেকক্ষণ অনবরত গোলাগুলি চলতে থাকে। হঠাৎ করেই একটি গুলি ব্র্যাকেটের টিমে থাকা একজন আর্মির শরীরে লাগে এবং সে সেখানেই মারা যায়। টিমের সকলে যখন তাকে নিয়ে ব্যস্ত, এই সুযোগে ড্রাগস মাফিয়ারা সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। মিশনে পরাজিত হবার পর সেখান থেকে ব্র্যাকেটের টিম চলে আসে। ক্যাম্পে ফিরে আসার পর মেজর বিডুইলের সামনে সম্পূর্ণ ঘটনা ব্যাখ্যা করতে থাকে ব্র্যাকেট। এমনকি মেজর বিডুইল ব্র্যাকেটের উপর অনেক রেগে আছে সে মিশনে পরাজিত হওয়ার কারণে। বিডুইল তখন ব্র্যাকেটকে অনেকগুলো কথা শোনায় এবং বিভিন্নভাবে দোষারোপ করতে থাকে। ব্র্যাকেটও রাগের বশে দল থেকে বের হয়ে যায়। এরপর বেশ অনেকটা সময় কেটে যায়। ঘটনার ব্যাপারে খুঁটিনাটি সব তথ্য জানতে মেজরের সাথে দেখা করতে আসে কর্নেল। কথার এক পর্যায়ে কর্নেল মেজর বিডুইলকে চাঞ্চল্যকর একটি তথ্য দেয়। দেশে নাকি এক ভয়ানক স্নাইপার বেপরোয়াভাবে ঘুরে বেড়াচ্ছে এবং একে একে ইউএস আর্মির সব দক্ষ অফিসারদের নাকি সে হত্যা করছে। এ কথা শোনার পর কিছুটা হকচকিয়ে ওঠে মেজর বিডুইল। কর্নেল তখন মেজরকে একটি নিউজ পেপার দেখায়, যে নিউজ পেপারে ছিল একটি তালিকা, যে তালিকায় সেসব অফিসারদেরই নাম দেখা যায় যাদেরকে হত্যা করেছে সেই ভয়ানক স্নাইপার। প্রিয় দর্শক, মেজরকে এতক্ষণ যাবৎ কর্নেল যে স্নাইপারের কথা বলছিল সে আর কেউ নয়, স্বয়ং আমাদের গল্পের মূল চরিত্র ডেভিড। পত্রিকার এই তালিকায় আরও একজন ব্যক্তির নাম দেখা যায়, যার নাম থমাস। ইউএস আর্মির সম্পূর্ণ ক্যারিয়ারে এই থমাসই ছিল সবচেয়ে দক্ষ স্নাইপার। আর এই দক্ষ স্নাইপারই কিছুক্ষণ আগে দল থেকে বের হওয়া আর্মি ব্র্যান্ডন ব্যাকেটের বাবা। কর্নেলের কাছ থেকে এসব জানার পর মেজর বিডুইল অনেকটাই রেগে যায় এবং এই স্নাইপারকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। এরপর কর্নেল এবং মেজর দুজনে একত্রে মিলে এই ভয়ানক স্নাইপারকে মারার প্ল্যান করতে থাকে। এদিকে ব্র্যান্ডন ব্যাকেট তার সহযোদ্ধা সানাকে নিয়ে একটি বারে বসে আছে। কথার এক পর্যায়ে সানা ব্যাকেটের কাছে জানতে চায় কোন কারণে সে স্কোয়াড থেকে বের হয়ে গেল। তখনই তাদের সামনে স্কোয়াডের আরেক সহযোদ্ধা রিজ চলে আসে। এখানে আসার পরপরই সে ব্যাকেটের উপর রাগারাগি করতে শুরু করে কাউকে না জানিয়ে স্কোয়াড থেকে বের হয়ে যাওয়ার কারণে।
আর কয়েকদিন পর ব্যাকেটের পুরো স্কোয়াড নতুন একটা মিশনে যাচ্ছে এবং এই মিশনে তারা আবারও ব্যাকেটকে তাদের টিমে চায়। তাদের মতে ব্যাকেট ছাড়া এই মিশনে সাকসেসফুল হওয়া খুবই কঠিন। রিস তাকে অনুরোধ করে পুনরায় যেন সে স্কোয়াডে ফিরে আসে, কিন্তু ব্যাকেট কোনোভাবেই সেই টিমে পুনরায় ফিরে যেতে অনিচ্ছুক। এক পর্যায়ে এই বিষয়টা নিয়ে রিজ এবং ব্যাকেট দুজনের মধ্যেই অনেক তর্কাতর্কি হয়। কিছুটা রাগের বশেই ব্যাকেট সানাকে নিয়ে বার থেকে সোজা চলে যায় একটি নদীর ধারে। সেখানে যাওয়ার পর ব্যাকেট সানাকে বলে, একটা খবর শুনতে পেরেছি, শহরে নাকি একজন স্নাইপার ঘুরে বেড়াচ্ছে, সে নাকি আমার বাবাকেও হত্যা করেছিল, কিন্তু আমি জানি এখন পর্যন্ত আমার বাবা বেঁচে আছে। তখন ব্যাকেট সানাকে আরও একটি কথা বলেছিল, আর তা হচ্ছে যেভাবেই হোক, যে কোনো কিছুর বিনিময় হোক, এই স্নাইপারকে সে খুঁজে বের করবেই। পরের দৃশ্যে আমরা দেখতে পাই মেজর বিডুইল ব্যাকেটের কাছে চলে আসে এবং শহরে বেপরোয়াভাবে ঘুরতে থাকা ওই স্নাইপারের কথা তাকে জানায়। কিন্তু বিডুইলের কাছ থেকে বাবার খুনির কথা জানার আগে থেকেই ব্যাকেট সব কিছুই জানত। এবার ইউএস আর্মির একটি টিম সিরিয়ার উদ্দেশ্যে রওনা হবে আমাদের গল্পের মূল চরিত্র ডেভিডকে ধরতে। কিন্তু এই মিশন থেকে ব্যাকেটকে দূরে থাকতে বলে বিডুইল। বিডুইল চায় না সে নতুন করে কোনো ঝামেলা সৃষ্টি করুক, কিন্তু একরোখা ব্যাকেট কারো কথা শোনার পাত্র নয়। টুকটাক সবকিছু গুছিয়ে কাউকে না জানিয়েই সেও রওনা দেয় সিরিয়ার উদ্দেশ্যে। এবার স্ক্রিনে ইউএস আর্মির আরও একটি স্কোয়াডকে দেখা যায়, যারা সিরিয়াতে ড্রাগন মাফিয়াদের ধরতে এসেছে। এদিকে বিডুইলের স্কোয়াডও সেখানে পৌঁছে যায় এবং দুটো স্কোয়াডই একত্রে প্ল্যানিং করতে থাকে ডেভিডকে ধরার জন্য। তারা খুব ভালো করেই জানতো যে এই ডেভিড নামক স্নাইপারকে ধরতে হলে তাদেরকে খুব সাবধানে এগোতে হবে। যাই হোক, ডেভিডের বিষয়টা পরে দেখা যাবে। আগে তারা ঠিক করে সিরিয়ার ড্রাগস মাফিয়াদের খতম করতে হবে। ড্রাগস মাফিয়ারা কোথায় আসতে পারে তা গোপন তথ্যের মাধ্যমে লোকেশন জানার পর পুরো স্কোয়াড সেদিকে রওনা দেয়। সেখানে যাওয়ার পর তারা ওই জায়গায় কিছু ক্যামেরা সেট করে রাখে, যাতে যা কিছু হচ্ছে সবকিছুই রেকর্ড হয়। কারণ এর আগের মিশনে ব্যাকেটের ছোট্ট একটা ভুল সবকিছুই শেষ করে দিয়েছিল। এবারও যদি কোনো কিছু হাতছাড়া হয়ে যায়, অন্তত কিছুটা ক্লু হয়তো পাওয়া সম্ভব এই ক্যামেরায় রেকর্ড হওয়া দৃশ্যের মাধ্যমে। আর সে সুবাদেই মিশন স্পটে তারা ক্যামেরা সেট করে রাখে। এবার ইউএস আর্মিরা তাদের অপেক্ষায়। এর কিছুক্ষণ পরই আমরা দেখতে পাই ড্রাগস মাফিয়ারা চলে আসে তাদের নির্দিষ্ট জায়গায়। অন্যদিকে একরোখা ব্যাকেট ভিন্ন এক জায়গা থেকে ইউএস আর্মি এবং ড্রাগস মাফিয়াদের উপর নজর রাখছিল। স্কোয়াডের কেউই তখন জানত না যে ব্যাকেটও এখানে এসেছে। মাফিয়াদের গাড়ি আসার পর যখন পুরো টিম তাদেরকে অ্যাটাক করার জন্য তৈরি হচ্ছিল, ঠিক সে সময় দুর্ভাগ্যবশত স্কোয়াডে থাকা একজন সদস্যের ওয়্যারলেস রেডিওটা বেজে ওঠে। সে শব্দটি ড্রাগস মাফিয়ারা শুনতে পেয়ে যায়। অতঃপর আবারও সেই গোপন মিশনে তালগোল পেকে যায়। মাফিয়ারা অনবরত গুলি ছুটতে থাকে ইউএস আর্মির উপর। মুহূর্তের ভেতরেই সেখানে ভয়াবহ এক যুদ্ধের পরিবেশ তৈরি হয়।
ড্রাগস মাফিয়ারা সংখ্যায় এত বেশি ছিল যে তাদের সাথে লড়াই করে ইউএস আর্মিদের টিকে থাকাটা বেশ অসম্ভব হয়ে পড়ে। এভাবে যদি চলতে থাকে তাহলে এই অবস্থান থেকে স্কোয়াডের কেউই জীবিত ফিরতে পারবে না। ঠিক এমন সময় পুরো স্কোয়াডের জন্য স্বর্গীয় আশীর্বাদ হয়ে আসে ব্যাকেট। দূর থেকে ব্যাকেট তার স্নাইপার দিয়ে একে একে সবকটা মাফিয়াদের হত্যা করতে থাকে। কিন্তু মজার বিষয় হচ্ছে মাফিয়াদের দলেও কয়েকজন তুখোড় স্নাইপার ছিল, আর তাদের মধ্যে থাকা একজন শার্প স্নাইপার ইউএস আর্মির বেশ কয়েকজনকে হত্যা করে ফেলে। যুদ্ধের প্রতিযোগিতায় প্রথমে ইউএস আর্মিরা পিছিয়ে থাকলেও একমাত্র ব্যাকেটের কারণেই মুহূর্তের ভেতর ড্রাগস মাফিয়াদের টিকে থাকা অসম্ভব হয়ে পড়ে। অতঃপর ব্যাকেটের কারণেই এবার পুরো মাফিয়া দলটাকেই মেরে ফেলা হয় এবং এই যুদ্ধে ইউএস আর্মি জয়লাভ করে। এমন এক খুশির মুহূর্তে গল্পের পুরো মোড় পাল্টে যায় আরেকজন ব্যক্তির দ্বারা। যুদ্ধ শেষ হওয়ার কিছুক্ষণ পর হঠাৎ করেই দেখা যায় কোনো অচেনা এক ব্যক্তি নতুন স্কোয়াডের লিডারকে পেছন থেকে গুলি করে। যে ব্যক্তি লিডারকে গুলি করেছে সে আর কেউ নয়, বরং ডেভিডই ছিল। ড্রাগস মাফিয়াদের এখানে আসার খবরটি ইউএস আর্মিকে ডেভিডই দিয়েছিল। তার প্ল্যান ছিল এখানে সব বড় বড় ইউএস আর্মির যোদ্ধারা আসার পর সে একে একে সবাইকে হত্যা করবে। কিছুক্ষণ আগে যখন দুই পক্ষ গোলাগুলি করছিল তখন ব্যাকেটের দিকে নিখুঁত নজর রেখেছিল ডেভিড। বেশ কয়েকবার ব্যাকেটের দিকে গুলিও ছুঁড়েছিল সে। ভাগ্যবশত একটি গুলিও তখন ব্যাকেটের গায়ে লাগেনি। কিন্তু ডেভিড তো আর থেমে যাওয়ার পাত্র নয়। পুনরায় সে ব্যাকেটের দিকে নিশানা করে গুলি ছুড়তে থাকে। ব্যাকেট ভার্সেস ডেভিডের এই খেলা চলাকালীন সময় হঠাৎই কোনো এক অজ্ঞাত ব্যক্তি ডেভিডের হাতে গুলি চালায়, যার কারণে সে মারাত্মকভাবে আহত হয় এবং কোনোরকমভাবে সেখান থেকে পালিয়ে প্রবেশ করে একটি জঙ্গলের ভেতর। দিন শেষে নির্দিষ্ট টার্গেটের পতন ঘটাতে পারেনি ডেভিড। কিন্তু কেন? আর কেই বা সেই ব্যক্তি যে কিনা ডেভিডকে গুলি করল? এমন কিছু প্রশ্ন যখন আমাদের মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে, ঠিক তখনই দুর্দান্ত এক টুইস্টে গল্পে আগমন ঘটল আরেকটি চরিত্রের। যে ব্যক্তি ডেভিডকে গুলি করেছে সে আর কেউ নয়, বরং ব্যাকেটের বাবা থমাস। পুরো পৃথিবীর কাছে যে মানুষটা আরও কয়েক বছর আগে মারা গিয়েছে সে ব্যক্তি পুনরায় জীবিত হয়, কিন্তু সে কখনোই প্রকাশ্যে আসেনি। নিজের ছেলেকে দূর থেকে প্রোটেক্ট করে থমাস। এবার শুধুমাত্র বিডউইল বা ব্যাকেট নয়, গোটা ইউএস আর্মি ডেভিডকে হন্যে হয়ে খুঁজতে শুরু করে। এক পর্যায়ে স্কোয়াডের সকলে দল বেঁধে আলাদা হয়ে যায় এবং পুরো জঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে পড়ে ডেভিডকে ধরার উদ্দেশ্যে। প্রত্যেকের মতো করে ব্যাকেটের সহকর্মী সানাও ডেভিডকে খোঁজাখুঁজি করছিল। ঠিক হঠাৎ করেই একজন স্নাইপার সানার উপর হামলা চালায়। অবশ্য এতে তেমন কোনো একটা সমস্যা হয়নি। সানাও তখন প্রতি হামলা করে এবং ওই স্নাইপারকে মেরে ফেলতে সক্ষম হয়। কিন্তু সানা কোনোভাবেই বুঝতে পারছিল না এই স্নাইপারটি কার পক্ষ থেকে তাকে হত্যা করতে এসেছিল। হতে পারে এই স্নাইপার হয়তো ড্রাগস ডিলারদের মধ্যে থাকা কেউ একজন। এবার দেখা যায় ডেভিডকে খুঁজছে বিডউইল।
এমন সময় বেঁচে যাওয়া একজন ড্রাগস মাফিয়া তার দিকে গুলি ছোড়া শুরু করে, কিন্তু বিডউইলও ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে তার অসাধারণ দক্ষতায় ড্রাগস মাফিয়াকে চোখের পলকেই মেরে ফেলে। অন্যদিকে ব্যাকেটও ডেভিডকে খুঁজছিল, যেমন করে একটি হায়না তার শিকারের খোঁজ করে। ডেভিড কোথায় লুকিয়ে থাকতে পারে তা খুব ভালো করেই জানত ব্যাকেট, কিন্তু ডেভিডকে তার খুঁজে বের করতে হয়নি। তাকে খুঁজে বের করার আগেই সে দেখতে পায় ডেভিড তার সামনে এসে হাজির। ব্যাকেট তখন খুব ভালো করেই বুঝতে পারে তাদের টার্গেট অর্থাৎ ডেভিড কোনো কাঁচা খেলোয়াড় নয়, নিশ্চয়ই সে কোনো প্ল্যান করেই সামনে এসেছে, নয়তো গোটা আর্মি ফোর্সের মধ্যেখানে কেনই বা আসতে যাবে সে। কিন্তু যখনই ডেভিডকে মারতে যাবে তখন ডেভিড তার উপর হামলা করে। বেশ অনেকক্ষণ তাদের মধ্যে গোলাগুলি চলে। এর মাঝেই ডেভিড ব্যাকেটকে অজ্ঞান করে ফেলে। জ্ঞান ফেরার পর ব্যাকেট দেখতে পায় ডেভিড সেখান থেকে চলে গিয়েছে। এবার প্রকাশ্যে হাজির হয় ব্যাকেটের বাবা থমাস। ব্যাকেট তার বাবাকে দেখতে পেয়ে যেন একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিল। আর এদিকে পুরনো যোদ্ধাকে পেয়ে বেশ খুশি ইউএস আর্মিরা। থমাসকে নিয়ে গোটা স্কোয়াড তখন বেরিয়ে পড়ে ডেভিডকে হত্যা করার উদ্দেশ্যে। দীর্ঘ অনেকগুলো দিন কেটে গেলেও এখন পর্যন্ত কেউই জানে না ডেভিড কোন কারণে এই দক্ষ যোদ্ধাদের হত্যা করতে চায়। যেহেতু থমাস একজন প্রাক্তন আর্মি ছিল, সেহেতু তার কাছে হয়তো ডেভিডের বিষয়ে কোনো তথ্য থাকতে পারে। আর সে সুবাদেই যাওয়ার পথে স্কোয়াডের সবাই থমাসের কাছে জানতে চায় ডেভিডের এমন পদক্ষেপের আসল কারণটা কি। প্রতিউত্তরে থমাস একটি তথ্য তাদেরকে দেয়। থমাস এবং ডেভিড দুজনেই নাকি একসময় ইউএস আর্মির একই স্কোয়াডের সৈনিক ছিল। শুধু তাই নয়, ব্যাকেটের বাবা এবং ডেভিড এই দুইজন একে অপরের খুব ভালো বন্ধুও ছিল তখন। কিন্তু সবকিছুই গোলমেলে হয়ে যায় যখন ডেভিড পিটিএসডি নামক মানসিক রোগে আক্রান্ত হয়ে যায়। এই রোগে আক্রান্ত হওয়ার পর সে তার আশেপাশে থাকা পরিচিত মানুষদের শত্রু ভাবতে শুরু করে। অন্যদিকে ওই সময় সে ইউএস আর্মির কাছ থেকে কোনো সাহায্যও পায়নি, যার কারণে এই রোগটা তার মস্তিষ্কে বাসা বাঁধতে শুরু করে। আর তখনই প্রথমবারের মতো স্কোয়াডের সকলে জানতে পারল ডেভিডের এমন পাগলামো করার কারণ। পরের দিন সকালে থমাস তার স্নাইপার রাইফেলটি ব্যাকেটের হাতে দেয় এবং বলে, এখন থেকে এটার দায়িত্ব তোমার। থমাস খুব ভালো করেই জানত আর কাউকে না হোক অন্তত তাকে এবং কর্নেলকে মারতে ডেভিড এখানে আসবেই আসবে, কারণ এই দুইজন ব্যক্তি ইউএস আর্মির সবচেয়ে দক্ষ যোদ্ধা। এইদিকে ব্যাকেট তার পুরো স্কোয়াডকে সাজিয়েছে বিভিন্ন পজিশনে। স্কোয়াডের সকল যোদ্ধারা নিজের বেস্ট পজিশন নিয়ে অপেক্ষা করতে থাকে তাদের শিকারের। এক পর্যায়ে আমরা দেখতে পাই থমাস এবং কর্নেল একে অপরের সাথে কথা বলছে। তারাও ডেভিডের আগমনের অপেক্ষায় আছে। স্কোয়াডের সকলেই সূক্ষ্ম নজরে খেয়াল রাখছে থমাস এবং কর্নেলের উপর। অতঃপর যুদ্ধের ময়দানে শিকারও হাজির। থমাস এবং কর্নেল একে অপরের সাথে যখন কথায় ব্যস্ত, তখনই হুট করে কর্নেলের কাঁধে একটা গুলি লাগে। এই গুলিটা আর কেউই করেনি, করেছে আমাদের গল্পের চরিত্র ডেভিড। ব্যাকেটের স্কোয়াড তখন আরও ব্যস্ত হয়ে পড়ে ডেভিডের খোঁজে, কিন্তু কোনোভাবেই তার পজিশন ট্র্যাক করা সম্ভব হচ্ছিল না।
একে একে চোখের সামনেই মারা যাচ্ছে কর্নেলের সৈন্যরা। এ যেন এক ভুতুড়ে স্নাইপার। যাই হোক, ডেভিডের লোকেশন ট্র্যাক না করা পর্যন্ত তাদের হাঁ করে তাকিয়ে দেখা ছাড়া আর কোনো উপায় ছিল না। এক পর্যায়ে তুখোর চিন্তাধারার বিডুইল ঠিকই ডেভিডের অবস্থান খুঁজে বের করতে সক্ষম হয়। লোকেশন ট্র্যাক করার সাথে সাথেই বিডুইল একের পর এক গুলি ছুটতে থাকে সেদিকে। অবশ্য একটি গুলিও ডেভিডের গায়ে লাগেনি। সে বুঝতে পারে যে তার অবস্থান ইতিমধ্যেই ব্যাকেটরা জেনে গেছে। পরিস্থিতির ভয়াবহতা টের পেয়ে ডেভিড সেখান থেকে পালানোর চেষ্টা করে। ঠিক তখনই স্কোয়াডের সকল সৈন্যরা ওই ভুতুড়ে স্নাইপারকে দেখতে পায়। তারাও তাদের স্নাইপার নিয়ে ডেভিডের পিছু নিতে থাকে। ট্র্যাক হওয়া লোকেশনের পাশেই ছিল সেই জঙ্গল। আর কেউ না বুঝলেও রিচ কিন্তু ঠিকই বুঝে ফেলে যে ডেভিড সেখানেই গা ঢাকা দিয়ে থাকবে। আর এই ধারণা থেকেই ডেভিডকে খুঁজতে জঙ্গলের দিকে এগোতে থাকে রিচ। ঠিক তখনই পেছন থেকে রিজের মাথায় গুলি তাক করে ডেভিড, কিন্তু তাদের মধ্যে ঝামেলা পেকে যায় যখন ব্যাকেট চলে আসে। সে আসার সাথে সাথেই ডেভিড রিজের উপর গুলি চালিয়ে দেয় এবং সেখান থেকে পালানো শুরু করে। কিছুটা অসাবধানতার কারণে হারিয়ে যায় আরও একটি প্রাণ। ব্যাকেট হারিয়ে ফেলে তার স্কোয়াডের আরও একজন দক্ষ সৈনিককে। এদিকে ডেভিড সেখান থেকে পালিয়ে চলে যায় একটি উঁচু স্থানে, যেখানে সে আগে থেকেই তার রিমোট কন্ট্রোল স্নাইপার সেট করে রেখেছিল। এক কথায় ডেভিড তার প্ল্যান মাফিকই চলছে, আর সেখানে টোপ হিসেবে বারবার অজান্তেই ব্যবহার হচ্ছে ইউএস আর্মিরা। এদিকে ব্যাকেটও ডেভিডকে অনুসরণ করে চলে আসে ফাঁদ পাতানো সেই জায়গায়। রকচটা ব্যাকেট তখন কোনো কিছু না ভেবেই ডেভিডের উপর হামলা চালায়। রাগের বশে ব্যাকেটকে অনেক মারধর করতে থাকে ডেভিড। এর বিপরীতে থমাস খুঁজতে থাকে ডেভিডের সেট করা রিমোট কন্ট্রোল সেই স্নাইপারটিকে, কারণ সে খুব ভালো করে জানত ডেভিড যেহেতু একজন দক্ষ স্নাইপার ছিল, সেহেতু সে তার স্নাইপার একসময় না একসময় ঠিকই ব্যবহার করবে। আর এই স্নাইপারের কানেকশন বন্ধ করতে না পারলে মারা যাবে সকলেই। অতঃপর থমাস ডেভিডের স্নাইপারটি খুঁজে পায় এবং স্নাইপারটির সকল কানেকশন খুলে দেয়। থমাস প্রথমে চেয়েছিল ডেভিডকে না মেরে তাকে হাতে নাতে ধরে ফেলার, কিন্তু নিজের ছেলে ব্যাকেটকে যখন সে আঘাত করতে শুরু করে তখন সে আর নিজেকে সামলাতে পারেনি। এবার সে নিজেও ডেভিডকে মারতে চায়। অন্য একটি বন্দুক নিয়ে ডেভিড ব্যাকেটকে যেই না গুলি করতে যাবে, ঠিক সে সময় থমাস ডেভিডের স্নাইপার দিয়েই ডেভিডের হাতে গুলি করে। তাকে গুলি করা ছাড়া সে মুহূর্তে থমাসের আর কিছুই করার ছিল না, কারণ আর কিছুটা সময় পেলেই ডেভিড কেড়ে নিত তার ছেলে ব্যাকেটের প্রাণ। কিছুক্ষণ পরই থমাস ডেভিডের মাথায় গুলি করে, আর এখানেই ইতি ঘটে এই চমৎকার গল্পের। আমাদের গল্পের মূল চরিত্রের মৃত্যু ঘটে তার বন্ধুর দ্বারাই। প্রিয় দর্শক, আজকের এক্সপ্লেনেশনটি আপনাদের কাছে কেমন লাগলো তা জানাতে ভুলবেন না কিন্তু। ভালো থাকুন এবং ভালো রাখুন। Thanks for watching.